মানে মামা ওই ওই দিন গুন্ডাগুলা আপনার অটো তে করে না কোথায় নিয়ে গেলো তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখিনি যদি আপনার ওই গুন্ডাগুলা আমার না লয় যেত আমি হয়তো আর বাঁচতাম

আপনার ভিতর ভালো মানুষটাকে বাঁচতে দেয় আমাকে দেখে কি আপনার অন্য কিছু মনে হচ্ছে আমি ওদিক কি ভাবলাম আপনার নামাতে যেতে পারি তাহলে ম্যাডাম আমি একাই যেতে পারি ম্যাজিকটা হারা গেল আপনি আর বাকি পাঁচজনের মতো জাজমেন্ট হয়ে গেলেন আমি খারাপ আমার সাথে কথা বলা যাবে না আমি আপনাকে সেটা যেটা বলেছিলাম আপনি ভালো বলেছি এটাই করবেন মদারুকে বলবেন তুমি মদ খেও না তুমি দুধ খাও এরপর সব গাভী মেরে ফেলবেন নিজে বোঝানো উপকার করতে এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নিবেন না ভালো মদ এখন থেকে মদই খাবে মদ খাবে মদারু দোস্ত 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 বাইরে যখন যাবি বাড়ি যা খাস এখানে কি সমস্যা বাসা না এটা শুকুরে শুকুরে আষ্ট দিন হয়েছে তুমি খুব ভালো হয়ে গেছো না ওই মায়ের যখন তোমার ছাইরা যাইবো তখন এইটাই লাগবো এটার কাছে আই তুই আগের মানুষটা নাই বুঝছিস না আমি পাল্টে গেছি পরিবর্তন হয়েছে আমার আমার ভিতরে এরকম আরো অনেক পরিবর্তন আসছে এটা অনেকেরই ভালো লাগে বুঝছো জানতো এইভাবেই কতদিন আমাদের সম্পর্কের একটা পরিমলতা আছে যেটা কি হবে গো ভেবে দেখছো এটা তো জানি এত ভাবার কিছু নেই তুমি আমার আর আমি তোমার উপর আসক্ত আমার বাসা থেকে প্রত্যেকদিন বিয়ের জন্য प्रेशर দিচ্ছে কি আমি আমার আগের জীবনের যত আসক্তি ছিল সব ছেড়ে আসছি না তার জন্য ছাড়ছি তার জন্য ছাড়ছি না

সিরিয়াস হও শান্ত আমি মন খারাপ করি না যে তোমার চাকরিটা হচ্ছে না আমার এই জন্য মন খারাপ কারণ তুমি ট্রাই করতেছ না তোমার মধ্যে কোনো এফোর্ট আমি দেখি না কিছুই করতেছ না তুমি বলো করতেছ কিছু আমার চোখে তো পড়তেছে না এখানে পরিচিত মানুষ দেখতে পারে তোমার জন্য মুখে বলো পড়তে পারো না আচ্ছা জয়নিং লেটার মানুষ আছে তো মন খারাপ না খুব ভালো মন কেন খারাপ হবে না নতুন চাচ্ছি না আগে কখনো করছে সরি ভুল সরি কী করিস মা কিছু না ফোন গ্রাফ করতেছে সেদিক যে তোর মামা একটা বিয়ে সম্বন্ধ না সেই ব্যাপারে ভার্সিডিটা শেষ হয়েতে দাও তারপরে এগুলো দেখা যাবে সব সময় ভালোপত্র পাওয়া যায় না তাছাড়া তোর বাবা নেই আশেপাশে মানুষ কত কি বলে মা এইসব নিয়ে পরে কথা বলি যা ভাবান তাড়াতাড়ি ভাবি এটা করে আমাকে বুকতে দে

আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায় আচ্ছা বলতেছো কারো এমনি করে টাকা থেকে কি বুঝাইতেছো তুমি আমার ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল আমি বলছিলাম ক্যারিয়ার গোছাই তবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলাম জীবন গোছাই তবে আমি বলছিলাম না তুমি বলছিলাম একটা একটা চ্যালেঞ্জ দেওয়া দাও এই চ্যালেঞ্জ করতে পারি না এই চ্যালেঞ্জ দিয়ে দাও এই চ্যালেঞ্জ করতে পারি না এই চ্যালেঞ্জ দিয়ে দাও তো গুলা চ্যালেঞ্জ কেমনে করব আমি টাকা ছাপানোর মেশিনে এত হচ্ছে যে টাকা ছাপে না যত আমার চ্যালেঞ্জের মেশিনে আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হয় তোমার জন্য করব না আমি আমি এখন চ্যালেঞ্জ দিয়ে দিছেন এটা আমরা করতে হবে তুমি আমার চ্যালেঞ্জ দাও আমি চ্যালেঞ্জ কমপ্লিট করব আমি এই ক্যারিয়ার দরকার করব আমি টাকা কামাবো তারপর আমি তোমার বাসা যাব এটা কিছু তোমার বিয়ে হয়ে যায় তোমার বিয়ে হবে আমি যে সাক্ষী দিব সামনে যে যখনই বলবো আপনার মেয়ে বিয়ে করতে চাই আমার ছোট করে দিব যে আমি ছোট হইতে চাই না বড় হবো এখন তুমি আমি খুবই কি করতেছিস আদরি পাগলামি করতেছিস কেন কি পাগলামি করতেছিস বাসায় বল যে তুই একজনকে পছন্দ করিস তারপরে দেখ কি হয় কার ব্যাপারে জানো যে আমাদের সম্পর্কটাকে একদম ইম্পর্টেন্স দেয় না আমাকে নিয়ে একদমই বদার্ড না তার নিয়ে কথা বলতে সামান্য একটু খুনসুটি তো হইতেই পারে এজন্য তুই একটা রাগের মাথায় ডিসিশন নিয়ে নিবি আমি ওর ব্যাপারে কোনো রকম কথা শুনতে চাচ্ছি না হ্যালো শান্ত ভাইয়া আদুরি বান্ধবী কি হইছে আদুরি বাসায় আসলে আজকে ওকে পাত্রপক্ষ দেখতে আসছে ওনারা আজকে কাবিন করে ফেলতে চায় ও রাগের মাথায় হ্যাঁ বলে দিবে আপনি এখনি জলদি চলে আসুন Maşallah, ne onları çok seviyorum. Allah'ım, ben Bismillah kabul. Bol, Bol,